নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি সিংহ রাশিতে সূর্যের গোচর এবং এর প্রভাব বৃশ্চিক রাশির জাতকদের উপর। সূর্য যখন সিংহ রাশিতে দশম ঘরে প্রবেশ করে তখন এটি ক্যারিয়ার, পদোন্নতি এবং সামাজিক মর্যাদার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই সময় সঠিক পরিকল্পনা, সতর্কতা এবং প্রতিকার মেনে চললে আপনার পেশাগত জীবনে উল্লেখযোগ্য সাফল্য, স্বীকৃতি এবং মর্যাদা অর্জন সম্ভব। চলুন আমরা একে একে প্রতিটি দিক বিশ্লেষণ করি এবং জানি কিভাবে এই সময়কালকে সর্বাধিক সুফলময় এবং ফলপ্রসূ করা যায়। সূর্যের গোচরের সময়কাল যদি আমরা একটু দেখে নিই, তো সূর্য এই গোচর শুরু করবে 17 আগস্ট 2025 ভোর 1টা 41 মিনিটে এবং শেষ হবে 17 সেপ্টেম্বর 2025। সূর্য যখন নিজের রাশিতে অবস্থান করছে তখন এর শক্তি বৃদ্ধি পায়। বৃশ্চিক রাশির দশম ঘরে সূর্যের এই অবস্থান পেশা, কর্তৃত্ব এবং সামাজিক মর্যাদার জন্য অত্যন্ত শুভ। এই সময়কাল কেবল ক্যারিয়ার উন্নতির সুযোগই দেয় না, বরং কর্মক্ষেত্রে স্বীকৃতি, পদোন্নতি এবং পিতা মূল্য এবং বা পরামর্শদাতাদের আশীর্বাদও পাওয়া সম্ভব। তবে রাহু কেতুর প্রভাবের কারণে কিছু পরিস্থিতিতে খ্যাতি বা ভাবমূর্তির ক্ষতি হতে পারে। তাই এই এক মাসে সময়ে সমস্ত পেশাগত কাজ পরিকল্পিত ও সতর্কভাবে করা প্রয়োজন। দশম ঘরে সূর্যের প্রভাব নিয়ে যদি আমরা কথা বলি, তো দশম ঘরে সূর্যের অবস্থান জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শুভ ধরা হয়। এটি ক্যারিয়ার, প্রশাসন, সরকার সংক্রান্ত এবং সামাজিক মর্যাদা বৃদ্ধির জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বৃশ্চিক রাশির জাতকরা এই সময় পেশাগত জীবনে সাফল্য, পদোন্নতি এবং স্বীকৃতি লাভ করতে পারেন। এই অবস্থান নেতৃত্ব, কর্তৃত্ব এবং প্রভাব বৃদ্ধি করে। তবে রাহু ও কেতুর কারণে কিছু ঝুঁকি থাকতে পারে, বিশেষত খ্যাতি বা ভাবমূর্তির ক্ষেত্রে। তাই সতর্ক থাকা জরুরি। সঠিক পরিকল্পনা, পরামর্শ গ্রহণ এবং প্রতিকার মেনে চললে এই সময়ের সৌভাগ্য সর্বাধিকভাবে কাজে লাগানো সম্ভব। পেশাগত উন্নতি নিয়ে যদি আমরা কথা বলি, তো দশম ঘরে সূর্যের অবস্থান পেশাগত জীবনে স্বীকৃতি ও পদোন্নতি আনতে পারে। কর্মক্ষেত্রে আপনার মান ও মর্যাদা বৃদ্ধি পাবে, যা সমাজে সম্মান ও খ্যাতি বয়ে আনবে। নতুন দায়িত্ব, উচ্চ পদে উন্নীত হওয়া এবং কার্যকরী নেতৃত্ব প্রদর্শনের সুযোগ থাকবে। এটি একদিকে আপনার ক্যারিয়ারের জন্য গুরুত্বপূর্ণ, অন্যদিকে পেশাগত জীবনে আত্মবিশ্বাস ও প্রভাব বাড়াবে। তবে রাহু কেতুর প্রভাবের কারণে অপ্রয়োজনীয় দ্বন্দ্ব এবং কাজের চাপও থাকতে পারে। তাই পরিকল্পিত পদক্ষেপ নেওয়া এবং সতর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কথা বলবো পিতা ও পরামর্শদাতার প্রভাব। তো দশম ঘরে সূর্যের অবস্থান পিতামূল্য বা মেন্টরের সাহায্য প্রভাবিত করে। এই সময় আপনার পিতা বা অভিজ্ঞ পরামর্শদাতাদের আশীর্বাদ ও সহায়তা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাদের দিক নির্দেশনা গ্রহণ করলে পেশাগত এবং সামাজিক ক্ষেত্রের যে কোনো সমস্যা সহজেই সমাধান করা সম্ভব। এছাড়াও তাদের সাথে সম্পর্ক দৃঢ় থাকলে ক্যারিয়ারে ইতিবাচক ফলাফল আরো বৃদ্ধি পায়। সুতরাং এই সময় পরামর্শ গ্রহণ করা, অভিজ্ঞ ব্যক্তিদের সঙ্গে সংযোগ রক্ষা করা এবং তাদের সাথে যোগাযোগ বাড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু সতর্ক বার্তা রাহু কেতুর প্রভাবের ফলে হবে, সেটা আমি আপনাদেরকে জানাবো। দশম ঘরে সূর্যের অবস্থান খুব শুভ হলেও রাহু কেতুর প্রভাব কিছু ঝুঁকি আনতে পারে। বিশেষত ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, তাই অপ্রয়োজনীয় দ্বন্দ্ব এড়ানো জরুরি। অফিসিয়াল বা সামাজিক ক্ষেত্রের যে কোনো কাজে সতর্কতা অবলম্বন করা উচিত। খ্যাতির রক্ষায় নিজের আচরণ নিয়ন্ত্রণে রাখা, অহংকার ও দ্রুত সিদ্ধান্ত এড়ানো এবং সততা বজায় রাখা গুরুত্বপূর্ণ। এই সতর্কতা মেনে চললে নেতিবাচক প্রভাব থেকে নিজেকে রক্ষা করা সম্ভব এবং পেশাগত উন্নতি অব্যাহত থাকবে। পরিবার এবং দায়িত্ব কেমন থাকবে আপনার? ক্যারিয়ার ও সামাজিক মর্যাদার উন্নতি পাওয়ার পর অথবা পাওয়ার সময় পারিবারিক দায়িত্ব অবহেলা করা উচিত নয়। কাজের সঙ্গে পরিবারকে সুষমভাবে সময় দেওয়া গুরুত্বপূর্ণ। পরিবার ও কাজের মধ্যে ভারসাম্য রক্ষা করলে মানসিক চাপ কমে এবং পেশাগত জীবনে মনোযোগ বজায় থাকে। এছাড়া পরিবারকে অবহেলা না করলে সম্পর্ক সুস্থ থাকে এবং পরামর্শ বা সমর্থনের জন্য পরিবারের পাশে থাকে। এটি ক্যারিয়ারে ও সামাজিক অবস্থানকে আরো মজবুত করে। কিছু প্রতিকার আমি আপনাদেরকে বলবো যে নেতিবাচক প্রভাব আমরা এতক্ষণ আলোচনা করলাম সেটাতে কিভাবে উত্তরণ হওয়া যায়। তো এই সময় নেতিবাচক প্রভাব কমানোর জন্য প্রতিকার হিসাবে শনিবারে একজন দরিদ্র ব্যক্তিকে কালো পোশাক দান করুন। এটি সূর্য ও রাহু কেতুর প্রভাবের ক্ষতিকর দিক কমাতে সাহায্য করবে। এছাড়া ধ্যান, প্রার্থনা এবং ভক্তিমূলক আচরণ বজায় রাখলে নেতিবাচক প্রভাব আরো হ্রাস পায়। সতর্কতা এবং ভক্তি মেনে চললে ক্যারিয়ার ও সামাজিক মর্যাদায় প্রাপ্ত সুযোগ সর্বাধিকভাবে কাজে লাগানো সম্ভব। তো এই পুরো প্রক্রিয়াটা আমি যদি সংক্ষেপে আপনাদেরকে আবার ব্যবস্থা আলোচনা করি, সেটা হবে সিংহ রাশিতে সূর্যের গোচর বৃশ্চিক রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ। পেশা ও ক্যারিয়ারে উন্নতি, পদোন্নতি, স্বীকৃতি এবং সামাজিক মর্যাদা বৃদ্ধির সুযোগ রয়েছে। তবে রাহু কেতুর কারণে কিছু ঝুঁকি থাকতে পারে, তাই সতর্কতা প্রয়োজন। পরিবারের সঙ্গে সময় দেওয়া এবং নেতিবাচক প্রভাব প্রতিরোধে প্রতিকার মেনে চলা জরুরি। এই এক মাসের সময়কালকে পরিকল্পনা, সতর্কতা এবং প্রতিকার মেনে চললে সর্বোচ্চ সুফল অর্জন সম্ভব। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।